আল্লাহর বিধান আছে বলেই নামাজ পড়ি, আল্লাহর বিধান আছে বলেই রোজা রাখি। আল্লাহর বিধান তো অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর বিধান হলো, ও নারীরা, তোমরা পর্দায় থাকো, পরপুরুষের সামনে যায় না, যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে যাওয়া জায়েজ নাই। যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে, এইটা এমন কথা করছেন না আপনারা, কথা বলেন না কে? যাদের সামনে যাওয়া জায়েজ নাই, যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে যাওয়া জায়েজ নাই। আল্লাহর বিধান নামাজ, পর্দা আল্লাহর বিধান, আল্লাহর আইন। আল্লাহ কয়, মার রব্বুকা, তোর রব কে ছিল, তুই কার আইন দিয়ে জীবন জিন্দিগি পরিচালনা করেছিস? মহিলাদেরকে প্রশ্ন করা হবে, তুমি কি পর্দা করেছিলে নাকি, নাকি আউলা কেশে তুমি চলেছ, আগলা খাতুন হয়ে চলেছ? তুমি লেখাপড়ার সময় ভার্সিটি জীবনে কত বন্ধুই না তোমার ছিল। এ গত কয়েকদিন, গত কয়েকদিনে, গত কয়েকদিন বলতে আটচল্লিশ ঘন্টায়, বাবা আটচল্লিশ ঘন্টায় সাতশো সাতাত্তর কি সাতাশি হবে পার হয়ে গেছে, ধর্ষণের শিকার হয়েছে মহিলারা। পাঁচ বছরের শিশু পর্যন্ত ছাড় পায় নাই। এই ধর্ষকের হাত থেকে পাঁচ বছরের শিশু পর্যন্ত ছাড় পায়নি। আটচল্লিশ ঘন্টায় গোটা বাংলাদেশে আশি জনের উপরে মহিলারা ধর্ষিত হয়েছে। এই ধর্ষিত হওয়ার কারণ কি? কারণ কি? কারণ কি যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে এই কারণের ভিতরে পিতামাতা দায়ী আছে, শিক্ষানীতি দায়ী আছে, সমাজ ব্যবস্থা দায়ী আছে, রাষ্ট্রীয় ব্যবস্থা দায়ী আছে। কেন ধর্ষণের শিকার? ছেলে মেয়েদেরকে, মেয়েদেরকে মেয়েকে আপনি কলেজে দিয়ে দিলেন, ভার্সিটি দিলেন, আমি বাধা দেই না, নিষেধ করি না। আপনার মেয়েকে কি আপনি এই পর্দা সম্পর্কে জ্ঞান দিয়েছেন নাকি? মেয়েকে কি বলেছেন, মা বয়ফ্রেন্ড রাখা যাবে না, করা যাবে না? একটা বার খোঁজ খবর নেননি? মেয়েকে দিয়েছেন আইফোন, স্মার্টফোন, মেয়ে যায় কলেজে, মেয়ে কখন কি করে আপনি কি খেয়াল করেছেন? আপনি কি একটা বার স্মার্টফোন আপনি চেক করেছেন নাকি, মোবাইলটা চেক করেছেন নাকি? আজকে আমরা দেখেছি এই দেশে বাংলার জমিনে অসংখ্য ছাত্রীরা ধর্ষিতা হয়। ধর্ষিতা কেন হবে না? কারণ ধর্ষিতা হওয়ার জন্য যেই সমস্ত কারুকাজ করা দরকার সবগুলো আছে, তাহলে ধর্ষিতা কেন হবে না?
ধর্ষিতা হওয়ার যে সমস্ত কারুকাজ, শিক্ষা ব্যবস্থা ধর্ষণের দিকে ঠেলে দিচ্ছে, পরিবেশগত ব্যবস্থা ধর্ষণের দিকে ঠেলে দিচ্ছে, সামাজিক পরিবেশ, পারিবারিক পরিবেশ, পরিবারের ভিতরে আপনার পর্দা নাই, সমাজের ভিতর পর্দা নাই, মোবাইল তো এটা তো আছেই, শিক্ষা যেখানে দিচ্ছেন সেখানে পর্দার ব্যবস্থা নাই। আচ্ছা বন্ধু, আপনারা বলুন তো, নেগেটিভ আর পজিটিভ দুইটা তার যদি একত্রিত হয়, সেখানে মনে হয় এসি এয়ার কন্ডিশন তৈরি হয় নাকি আগুন ধরে যায়? এখন অনেকেই জবাব দিলেন না, মনে হয় আমার কথাটা বোঝেন নাই। নেগেটিভ আর পজিটিভ দুইটা তার যদি একত্রিত হয়, সেখানে আগুন ধরে নাকি এসি হয়? তো নারী আর পুরুষ নেগেটিভ আর পজিটিভ একত্র হলে তো আগুন জ্বলবেই, ক্ষতি তো হবে। আমার দেশের এই ধর্ষিতা হচ্ছে মহিলারা, আহ আফসোস হচ্ছে, আফসোস হয় তাদের জন্য। বাবা মা একটা বড় খোঁজ খবর নেয় না। আমার মেয়েটাকে কলেজে দিয়েছি, হাই স্কুলে দিয়েছি, আমার মেয়েটা কিভাবে গেল, কিভাবে আসলো, কলেজে এত টাইমে ছুটি দিল, আসতে দেরি হলো কেন, জিজ্ঞাসাবাদ করলেন না। পরিবারের ভিতর পর্দার ব্যবস্থা না থাকার কারণে আজকে আমার আপনার মেয়েরা ধর্ষিতা হচ্ছে, আমার বোন ধর্ষিতা হয়। এ মুসলমান, আল্লাহর আইন হলো কারনা ফি বুয়ুতিকুন্না, এ দুনিয়ার নারীরা তোমরা পর্দায় থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হয় না, চলাফেরা করো না। ওইভাবে আইয়ামে জাহিলাতের যুগের মেয়েরা যেমন করে চলাফেরা করেছে, পিঠ খালি পেট খালি, কোন জায়গায় এক নোক্তা বলা যাবে না, অশ্লীল পোশাক পরিধান করে। আজকে আমার দেশের অসংখ্য নারীরা মাথার চুল আগলা করে, মাথার উপরে কোনো কাপড় রাখে না, মাথার চুল আগলা করে যাচ্ছে। কলেজে হাই স্কুলে মেয়েদের চুল বের করে করে চলাফেরা করে। আল্লাহ কয়, মেয়ের চুল তুমি বের করেছো, তুমি জেনা করলা। চুল বের করে যদি কোনো মহিলা চলাফেরা করে, যতগুলো পুরুষ দেখেছে প্রত্যেকটা পুরুষের সঙ্গে জেনা করার যত গুনাহ ওই মহিলার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দিবে। মারাত্মক চুল বের করা।
এই লেকচার তো সকলে দেয় না,
ও মুসলমান, এ বিষয়টা খুব খেয়াল করতে হবে।
শোনা কঠোর।
মেয়েদের কি পর্দায় রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহর আইন হলো ওই যে মুনকার নাকির জিজ্ঞেস করবে, এক প্রশ্নে আপনি আটকায়, এক প্রশ্নে আমি আটকাও। মার রব্বুকা, তুমি কার আইন দিয়ে জীবনে পরিচালনা করেছো? ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাম, আল্লাহ কই তুই যদি ইসলাম ধর্ম ব্যতীত, ইসলাম ধর্মের আইন ব্যতীত অন্য কোন ধর্মের রীতিনীতি, আইন, কৃষ্টি কালচার, সংস্কৃতি তুমি যদি গ্রহণ করো, ফালাই ইউকবালা মিনহু, তোমার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং আখিরাতের ময়দানে তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এই যে আজকে বর্তমান যে সোশ্যাল অর্থাৎ সামাজিক ব্যবস্থা, যে পর্দার কোনো ব্যবস্থা নাই, এক পুরুষ যখন তখন যে কোনো বাড়ির ভিতর ঢুকতেছে, যে কোনো মহিলার সাথে কথাবার্তা বলতেছে। এই সংস্কৃতিটা হলো, এই সামাজিক ব্যবস্থা ইসলামে নাই, এটা অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা। ওই জীবন ব্যবস্থা আপনি অ্যাপ্রুভেট করেছেন, গ্রহণ করেছেন, তার মানে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। বুঝুন, একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। পর্দা যদি করা হয় আমার দেশের ভিতরে কোনো নারীরা ধর্ষিত হবে না, ধর্ষিত হবে না। এক নাম্বার, আপনার নিজেরটাকে আগে বন্ধ করেন, আপনার ঘর সামলান। কি বলবো, আমার দেশের কিছু যুবক আছে, আল্লাহ যুবকদের ব্যাপারে পুরুষদের ব্যাপারে বলেছে, পুরুষদের ব্যাপারে বলেছে, ও পুরুষেরা, তোমাদের চক্ষুকে অবনত গরম, চোখটাকে অবনত গরম, হেফাজত করো, পরনারীর দিকে তোমরা চাইও না। যদিও কোনো নারী বেগানা হয়ে বের হয়, মাথার চুল বের করে বের হলো, বুক খালি করে বের হইল, পেট খালি করে বের হইল, পুরুষ তুমি একটা বারো যদি দেখো চোখ বন্ধ করে দাও, চোখটা অবনত গরম। কিন্তু আমাদের মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, আমরা বড় বড় চোখ নিয়ে তাকায় থাকি। আবার কিছু যুবক আছে স্কুলের গেটের সামনে দাঁড়ায় থাকে, কুত্তার মতন দাঁড়ায় থাকে, লজ্জা নাই। কলেজের গেটে দাঁড়ায় থাকে, লজ্জা যদি থাকতো এই যুবকগুলো মহিলাদের এভাবে টিস করতো না। আমি বলি, যুবক, এই দুনিয়ার মহিলার জন্য এত পাগল, এত পেরেশান, অথচ তোমার জন্য জান্নাতের ভিতর হুর প্রস্তুত করা হয়েছে, যাদের ঠোঁটে একবার চুমো খাইলে তোমার লাইফটাই পরিবর্তন হয়ে যাবে। তুমি কি জানো তার থুতু, ওই হুরের থুতু যদি জমিনের পুরো সমুদ্রের ভিতর ফেলে দেওয়া হতো, পুরো সমুদ্রের নোনা পানিটা মিষ্টিতে পরিণত হয়ে যেত। এমন হুর প্রস্তুত আছে আমাদের জন্য, যুবকদের জন্য। দুনিয়ার এই রহিমা জরিনার লেগে তুমি পাগল হয় ইমানটা নষ্ট করো না। তার যুবক নষ্ট হওয়ার কারণ আছে স্মার্টফোন। এই স্মার্টফোন আমি দেখেছি, বাস্তব কথা বলতেছি, রাত প্রায় দুইটা, শব্দ আসে, মার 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 মার।
হ্যাঁ, কয় মার মার কে রাত দুইটার সময় মারতে কয় কা? দরজার কাছে কান লাগে শুনি, এই যে মোবাইলে কি যেন একটা গেম আছে বাবা, এই গেম খেলতেছে, কয় মার মার মার। এ হলো যুবক, এই শ্রেণীর যুবক মনে হয় আপনাদের এই ভাঙ্গুড়াতে মনে হয় একটাও নাই। হ্যাঁ, সারা রাত ভর মোবাইল টেপে, মোবাইল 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 রে, হাই রে সর্বনাশা মোবাইল। ছোট্ট ছোট্ট প্রাইমারি ছাত্রদের হাতে তুলে দিল মোবাইল, অনলাইনে ক্লাস, একদম এমন শিক্ষার ব্যবস্থা হচ্ছে, স্মার্ট বাংলাদেশ। আহা, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে। জানে একটা জাতিকে ধ্বংস করতে হলে, একটা জাতির সর্বনাশ করতে হলে তার মেধাটাকে আগে শেষ করে দাও। মেধা শেষ, ও জাতীয় শেষ। আর স্বৈরাচারী সেই কাজটাই করেছিল, মেধা শেষ করার প্রত্যেকটা সেক্টরে কাজ করেছে। স্মার্টফোন তুলে দিয়েছে। আপনাদের বিরক্ত লাগতেছে মনে হয়, তাই না? এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি যেগুলো বলতেছি মুখ বানাওয়াটি না, ভালো করে বুঝবেন। জেনা আমাদের সমাজে কেন হচ্ছে, শিক্ষা একটা বড় সমস্যা। আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে যদি, অর্থাৎ ছেলেদের আলাদা স্কুল, মেয়েদের আলাদা স্কুল, ছেলেদেরকে যেই শিক্ষাটা দেওয়া হবে, মেয়েদেরকে যেই শিক্ষাটা দেওয়া হবে, ওই শিক্ষার ভিতরে যদি ওহির জ্ঞান শিক্ষা থাকে, আল্লাহর কসম করে বলি, আমার দেশের পাঁচ বছর আট বছরের কোনো নারী ধর্ষিতা হবে। ধর্ষিতা হওয়ার আর একটা কারণ আছে বাবা, তা কি জানেন? মেয়ের বয়স হতে হবে আঠারো আর ছেলের বয়স হতে হবে একুশ, তাই লেগা বিয়া। অবশ্য আপনারা এটা মনকা মানেন, তাই না? প্রিয় নবীজি বা কোরআনের হাদিসের ভিতরে এরকম সময় নির্ধারণ নাই বিয়ের ব্যাপারে। ও আঠারো বছরের কম বয়সী মেয়ের যদি বিয়া হয়, একুশ বছরে একদিন কম বয়সীর ছেলের যদি বিয়া হয়, ঘটনাক্রমে জানলো থানা, ধরে নিয়ে গেল ছেলে মেয়ের বাবা আমাকে, মামলা। এটা হলো আইনত দণ্ডনীয় অপরাধ। অথচ ষোলো বছর, পনেরো বছর, তেরো বছরের কিশোরীকে ধর্ষণ করা হলো। কয়েকদিন আগে দেখলাম এগারো বছরের ছোট্ট একটা মেয়ে, অষ্টম শ্রেণীর মেয়ে, ঢাকার গুলশান থেকে হারায় গেছে, সিসিটিভিতে ধরা পড়েছে, একে নাকি ছিনতাই করে নিয়ে গেছে, হাইজ্যাক করে নিয়ে গেছে। বাহাত্তর ঘন্টা যেতে না যেতেই তার সন্ধান মিলল নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় সন্ধান মিলল। এবার তারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সাংবাদিকরা বলতেছে আমি আমার প্রেমিকার সাথে চলে এসেছি। বয়স হলো এগারো বছর। জোরবন কয় বছর? এগারো বছর বয়সের ছোট্ট একটা তরুণী বলতেছে আমি আমার প্রেমিকার সাথে চলে এসেছি। ধর্ষণ কেন হবে না?
পর্দা পর্দা পর্দা। আজ থেকে সিদ্ধান্ত নেন, নামাজ পড়া যেমন ফরজ, মেয়েকে স্ত্রীকে পর্দায় রাখা তেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, স্ত্রী কন্যাকে ঠিক পর্দায় রাখা তেমন ফরজ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, জোরে কোন আমিন। এবার তিন নাম্বার প্রশ্ন, আরো কিছু করবো নাকি? আরেকটু আলোচনা করব? রাত কিন্তু অনেক হয়ে গেছে ভাই, বারোটা বেজে যাচ্ছে। এক নাম্বার রবের, রব শব্দের অর্থ হলো স্রষ্টা, রিজিক দাতা, আইন দাতা। এবার আইনটা ভালো করে বুঝবেন। আইনের বিষয় নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহর আইন, আল্লাহর আইন পর্যায়ক্রমে যতগুলো আইনের কথা বলা হয়েছে সবগুলো আইন যদি আমি আপনি যদি না মানি, ওই দিন কবরে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, ওই মুনকার নাকিরের কাছে জবাব দিতে পারবো না, আল্লাহ আমার রব এই শব্দটা বলতে পারবো না। এবার মার রব্বুকার জবাব যদি ঠিক মতো দিতে পারি, এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন শুরু হবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, অমান দিনুকা, তোমার দিন কি ছিল? আমার আপনার দিনের নাম কি? এই কয়েকজন বললেন, বাকি কেউ জানেন না। এই ছেলেরা, এই যুবক ভাইরা, আমাদের দিনের নাম কি? জোরে বলতো, আমাদের দিনের নাম কি? ইসলাম। এটা একটা দিন, এটা একটা জীবন ব্যবস্থা, এটা একটা জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ হলো ধর্ম। আল্লাহ পাক দিন শব্দ দ্বারা সমস্ত ধর্মকে উল্লেখ করে বলেছেন। আল্লাহ কয় ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত একটা ধর্ম, মনোনীত জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। জোরে বলুন, তার নাম কি? আর একবার বলুন, তার নাম কি? ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা। ইসলাম কি সুন্দর জীবন ব্যবস্থা দেখেন। ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থা অন্য কোনো ধর্মের মধ্যে নাই, অন্য কোনো জাতির মধ্যে নাই। সন্তান যখন জন্ম নেয়, ইসলাম বলে সন্তানের কানের ভিতরে এক কানে আজান আর এক কানে ইকামত শোনায় দাও। সন্তান যখন, সন্তানের নাম সুন্দর করে রাখো, যেই নামটাও যেন শুনলেই বোঝা যায় ইসলামী, যেন বোঝা যায় একজন ইসলাম ধর্মের একজন ব্যক্তি। মুসলমান, আপনি কতটুকু ইসলাম মেনেছেন, আপনার দিন কি ছিল? প্রশ্ন করা হবে, আমার দিন ওকা, তোমার দিন কি ছিল? এবার আপনি আজান দিয়েছেন কিনা আপনার সন্তানকে, এটা প্রথম নাম্বার। আপনার সন্তানের নাম ইসলামী মতাদর্শে রাখা হয়েছে কিনা। এখন দেখা যায় আমাদের দেশে ইসলামী মতাদর্শের নামগুলো পরিবর্তন হতে হতে নাম হচ্ছে হলো সাগর।
আকাশ, বাতাস, ঝর্ণা, বৃষ্টি, এগুলো মনে করেন নাম আপনাদের এলাকায় কেউ রাখে টাকে না। আকাশ, বাতাস, ঝর্ণা, বৃষ্টি, এই নামগুলোর ভিতরে ইসলামের একটুকু গন্ধ নাই। এখন অবশ্য নামগুলো হিন্দু হিন্দু ধর্ম ইসলাম ধর্ম মিলায় নাম রাখতেছে। ভগবতী খাতুন, আসলে এরকম নাম? হ্যাঁ, ভগবতী খাতুন, ঐশ্বরিয়া ইসলাম, আহা, নাম ইসলামী মতাদর্শে নাই। ইসলাম বলে সাম্মু বিইসমি লা কুনিয়াতিম, প্রিয় নবী বলেন তোমরা নাম রাখো, আমার নামের সাথে নাম মিল করে রাখো। নামের গুণেও কোন ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে। যদিও হাদিসটি জয়ীফ, কিন্তু কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, ওগো খাদিজা, ডাক দিতে দেরি, খাদিজা বলে ডাক দিবে, হাজার হাজার লক্ষ কোটি কোটি খাদিজা সবাই উপস্থিত, লক্ষ কোটি কোটি খাদিজা উপস্থিত হবে। আল্লাহ বলবে আমি আমার নবীর স্ত্রী খাদিজাকে ডেকেছি। ওরা বলবে আল্লাহ তাহলে আগেই বলতে নবীর স্ত্রী খাদিজা কই, তাই সে আসো, আমরা তো সবাই এসেছি। কেন ডেকেছেন? খাদিজাকে জান্নাত দেব, আমাদেরকেও ডাকছেন, দিতে হবে, যা দিয়ে দিলাম। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। নামের গুণেও জান্নাতি, সুবহানাল্লাহ বলেন না কে? নাম যেমন প্রভাব পড়েও তেমন। নাম হলো বুলেট, এরকম লোক মনে হয় নাই, আমি দেখেছি বাস্তব কথা ভাই, একদম বুলেট, ওর গাড়ি হলো সন্ত্রাসী। নাম নাম যেমন কাম তেমন, নামের উপরে প্রভাব পড়ে। ইসলাম বলে সুন্দর সুন্দর, আল্লাহ সুন্দর করে জবাব দিয়ে দিবেন। তিন নাম্বার, যদি নবী নবীর প্রশ্ন করা হয়, নবীকে নেতাকে যদি জবাব দিতে পার, আপনি যদি রাসূলুল্লাহর আদর্শ মানতে পারেন, তাহলে আল্লাহ আপনার সুন্দর জবাবের ব্যবস্থা করে দিবে। জবাব শেষে মুনকার নাকির যখন চলে যাবেন, আল্লাহ পাক জান্নাত থেকে একটা সুড়ঙ্গ করে দিবেন, রাস্তা করে দিবেন, জান্নাতি নিয়ামত আপনার কবরের মধ্যে আসতে থাকবে। জোরে করেন একটু সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের জবাব যদি না দিতে পারি বন্ধু, তাহলে দেখা যাবে এমন একটা অবস্থা, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ হবে, ওই জাহান্নামের আগুন কবরের মধ্যে আপনাকে দেওয়া হবে।
তিনটা প্রশ্নের সাথে যদি সামঞ্জস্য করে দুনিয়ায় চলতে পারেন, এই দুনিয়ায় আপনি হবেন সব চাইতে মর্যাদাশীল, আপনি হবেন তাকওয়াবান পরহেজগার ব্যক্তি। কেমন তাকওয়াবান, কেমন পরহেজগার? প্রিয় বন্ধুরা, যদি এই দুনিয়ায় যদি আল্লাহর দিন, আল্লাহর আইন, জীবন ব্যবস্থা যদি গ্রহণ করা যায়, তাহলে এই দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া সম্ভব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। তার জীবদ্দশায় তিনি যখন খেলাফতের দায়িত্ব পেলেন, অনেক কিছু বর্জন করলেন, অনেক কিছু গ্রহণ করলেন। বর্জন করলেন খাবার, বর্জন করলেন ঘুম, বর্জন করলেন নিজের ব্যক্তিত্ব, গ্রহণ করলেন আল্লাহর তাকওয়া, গ্রহণ করলেন জনগণের আমানত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটুকু দায়িত্বশীল ছিলেন, তার দ্বারা যেন একটুকু ক্ষতি না হয়, এক টাকা এক দিরহামের যেন ক্ষতি না হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে গেছেন, যেখানে উট কেনা বেচা হয়। উট হাটা ঢুকলেন একটু পর্যবেক্ষণ করার জন্য, এখানে ন্যায় ইনসাফ ভিত্তিক কেনাকাটা হয় কিনা দেখার জন্য। হাটের ভিতরে ঢুকতে না ঢুকতেই হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। আব্দুল্লাহ একটা উট নিয়ে গেছে বিক্রয় করার জন্য। ওমর বলে, বেটা আব্দুল্লাহ, তুমি উট এনেছো, তুমি কোথায় পেলে উট? আব্দুল্লাহ কয়, আব্বা, আমার কাছে কিছু টাকা ছিল, এই টাকাগুলো একদিন দুই দিন করে গোছ করতে করতে অনেকগুলো টাকা হলো। আমি একটা দুর্বল উট আমি কিনেছিলাম। উট কিনলে ভালো কথা, খাওয়াইছিলে কোন জায়গায়? আব্বা খাওয়াইছি মদিনার অমুক মাঠের ভিতরে। এবার আব্দুল্লাহ ওই মাঠটা খাওয়াইছে, ভালো কথা, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, উট কিনেছো কত টাকা দিয়ে? বর্ণনা আসছে ভিন্ন ভিন্ন রাত, কয়েকটা ভিন্ন ভিন্ন রাত এসেছে। দুইশো দিরহাম, কোন কোন রেওয়াতে আসছে না তিনশো দিরহাম। ঠিক আছে, ভালো কথা, উটটা বিক্রয় করে আমার সঙ্গে দেখা করবাম। উট বিক্রয় করলাম, বিক্রয় করার পরে আব্দুল্লাহ গিয়ে গেল হযরত ওমরের কাছে। ওমর বললেন, বেটারে কয় টাকা বিক্রয় করেছো? আব্বা বিক্রয় করেছি, যা দিয়ে কিনেছি তার চাইতে বেশি, দুই গুণ বেশি। ঠিক আছে, দুই গুণ বেশি টাকা আমার হাতে দাও, আর তুমি যেই টাকা কিনেছো সেই টাকা তোমার কাছে রাখো। আব্দুল্লাহ বলে, আব্বা আসল কারণ কি বলুন তোমাকে? আমার বলে, বেটা আব্দুল্লাহ, তুমি দুর্বল উট কিনেছ, আর ওই উটটা সরকারি জমিতে খাওয়াইছো, সরকারি জমিতে যে ঘাস ছিল ওই ঘাস তুমি খাওয়াইছো, এই এই সরকারি জমির মালিক বাইতুল মাল, বাইতুল মালের সম্পদ তুমি খাওয়ায়া তোমার উট কি মোটা তাজা করেছ, এই উটের যেই উপরোত্তর টাকা লাভ হয়েছে এই লাভের টাকার মালিক বাইতুল মাল তুমি না। সুবহানাল্লাহ হবে না? তুমি না, এর মালিক হলো বাইতুল মাল, সরকারি সম্পদ। আচ্ছা বলেন তো বন্ধু, আমাদের দেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যারা হয়, এরা যদি সরকারি সম্পদ ব্যবহার করে, এর থেকে যে বেনিফিট আসে, এটা কি কখনো ওরা সরকারি ব্যাংকে জমা দেয় না নিজের পকেটে ঢুকায়? জোরে বলতে হবে, কোন জায়গায় ঢুকায়? নিজের পকেটে কিন্তু ঢুকায়। আমরা দেখেছি, অসংখ্য দেখেছি। পরিপূর্ণ দিন যদি প্রতিষ্ঠিত হয়, এরকম ব্যক্তি হয়ে যাবে সোনার মানুষ। তাকওয়াবান ব্যক্তি ছাড়া কখনো সমাজে শান্তি আসে না। তাকওয়া ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি ছাড়া দেশ সমাজ কখনো শান্তিতে আসতে পারে না। চোর বাটপার দিয়ে শান্তি? ওই যে একটা লোকের বাড়িতে আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে, এবার দেখা যাচ্ছে রাস্তার পাশ দিয়ে কিছু সংখ্যক মানুষ যাচ্ছে, একজনের মাথায় আছে খড়ি, চিন্তা ভাবনা করলো বাড়িতে ধরছে আগুন, লোকটার উপকার করা দরকার, আগুন নেবানো দরকার, তাই সে এবার খড়ি দিয়ে এবার আগুন নেবানোর জন্য দিল ঢেল আগুন নেবানোর জন্য। আর একজন লোক যাচ্ছে পাশ দিয়ে, তার মাথায় ছিল ল্যাপ তোষক, শুকনো ল্যাপ তোষক, ও চিন্তা ভাবনা করলো বাড়ির আগুন ধরেছে, একটু উপকার করা দরকার, কি করি, ল্যাপ তোষকটা দিল আগুনের উপর ফালায়া। আবার পাশ দিয়ে আরো কিছু লোক যাচ্ছে, হাতে ছিল কেরোসিন পেট্রোল, এবার চিন্তা ভাবনা করলো লোকটার বাড়িতে আগুন ধরছে, আগুন নেভানো দরকার, তাই পেট্রোল আর ডিজেল দিল আগুনের উপরে। আপনাদের কাছে জিজ্ঞেস করি, তিন চারজন লোক এইগুলো যে সরঞ্জাম দিয়ে আগুন নেভানোর জন্য দিল, আগুন নিভবে নাকি আরো জ্বলবে? জোরে বলতে হবে, আগুন নিভবে নাকি জ্বলবে? যাদের দায়িত্ব নেওয়ার কথা, যাদের দায়িত্ব দেওয়ার কথা, যাদের দ্বারা দেশ সমাজ শান্তিতে থাকবে, তাদের পরিবর্তে যাদের দ্বারা দেশ আরো আগুনে ভরপুর হবে, দাউ দাউ করে জ্বলবে, তাদেরকে আমরা দায়িত্ব দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি। চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, এরা পেট্রোল, ডিজেল, ওই শুকনো খড়ি, ল্যাপটপের চাইতেও ডেঞ্জারাস।
এর চাইতে সহজভাবে বোঝানোর কায়দা আমার জানা নেই। সৎ ব্যক্তি যখন শাসন কায়েম হবে দেশটা, হ্যাঁ আপনি করবেন কি করবেন না এটা আপনার নিতান্তই ব্যক্তিগত বিষয়। আমি আপনাকে বলতেছি না আপনি জামাত ইসলামে ভোট দেন, আমি একটা বার জামাত ইসলামের পক্ষে আমি ভোট চাইনি, কেউ বলতে পারবেন এখানে জামাতের ভোট আমি চাইনি। আমি বিএনপিকেও ছাড় দিয়ে কথা বলিনি, আওয়ামী লীগকে নয়, যে দুর্নীতি করেছে তাকে আমি কথা বলেছি। আমি কোনো দলের দালালি করতে আসিনি, ব্যক্তিগতভাবে আমি একটা দলের দালালি করি, আল্লাহর দলের দালালি করি। আল্লাহর দল, আমি সেই দলের কথা বলি। আমি একজন মুসলিম, আমার পক্ষ থাকবে ইসলামের পক্ষে, এটাই শেষ কথা, এটাই ফার্স্ট, এটাই লাস্ট। আমার শেষ কথা, আমি মুসলমান, আমার দল থাকবে একটা, তার নাম হলো আল্লাহর দল। আমি আর কোনো দল টল বুঝি না। যারা বলবে কোরআন দিয়ে দেশ চালাবো তাদের সাথে আমি আছি, যারা বলবে কোরআন দিয়ে সমাজ গড়বো তাদের সাথে আমি আছি, যারা বলবে আমরা কোরআনের রাজনীতি বিশ্বাস করি না, আমাদের ভিতর শরিয়া আইন টাইন কিচ্ছু নাই, তাদের সাথে আমাদের কোনো কথা নাই। এক কথা হলো আপনার বিবেকের কাছে দিয়ে দিলাম, আপনি কি করবেন, আপনার দ্বারা ইকামত দিনের পক্ষে আপনি কথা বলবেন কি কাজ করবেন, এটা আপনার নিতান্ত ব্যক্তিগত হিসাব। যদি মনে করেন আপনি মুসলমান, আমার দরকার একামত দিন প্রতিষ্ঠিত হোক, তাহলে আপনি কাজ করেন। যদি মনে করেন আপনার দরকার নাই, আপনি করবেন না। তবে একটা কথা শুনে রাখেন, মেসেজ দিয়ে গেলাম, মা আলা রসুল ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছানো। ওমা আরসালনাকা আলাইহিম হাফিজা, অনবী লাঠি পিটা করে হেদায়েত করার দরকার নাই। প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় কথা বলেছি, অনেক কষ্ট দিয়েছি, যতটুকু কথা বলেছি আমলিয়াত যদি থেকে থাকে সর্বপ্রথম আমাকে এবং আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। আর কথা বলতে চাচ্ছি না, রাত বারোটা পেজে পার হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। ক্ষুদ্র কথা বলেছি, ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দিবেন। সোহেল কই? আসো আমরা একটু মোনাজাত করবো। সভাপতি সাহেবকে
ওই ডান পাশে।
কথা বলবেন? সভাপতি সাহেব কথা বলবেন না? তাবারকের ব্যবস্থা আছে নাকি? আর তাবারকের ব্যবস্থা আছে, তাবারক না নিয়ে কেউ যাবেন না, সবাইকে দাওয়াত দিলাম। আর আমরা জানি সোহেলের।